পুরীর সাইট সিনগুলোর মধ্যে অন্যতম একটা সাইট সিন হলো এই ধবলগিরি, আর আজ আমরা সেখানেই চলেছি। এই সাইট সিনগুলো তোমরা অনেকভাবেই করতে পারো, যেমন ধরো সরকারি ও বেসরকারি বাস আছে যারা এই ধরনের ট্যুর প্যাকেজ দেয়। তাছাড়া তোমরা যে কোনো প্রাইভেট গাড়ি ভাড়া করেও এই ধরনের জায়গাগুলো ঘুরতে পারো। আমরা এখানে এসেছিলাম OTDC সরকারি বাসে, আর এই OTDC সরকারি বাস ও ট্যুর প্যাকেজ সম্পর্কে সমস্ত তথ্য রয়েছে, যেমন ধরো বাস কেমন হবে, কোথায় কোথায় ঘোরাবে, কত টাকা লাগবে, সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও এই চ্যানেলেই দেওয়া আছে, তো তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এই ধবলগিরি যাওয়ার জন্য যে বড় বাসগুলো হয় সেগুলো পাহাড়ের ওপরে ওঠে না, এই স্ট্যান্ডে দাঁড়ায়। আর এই বাস স্ট্যান্ড থেকে এই ধরনের টেম্পো ট্রাভেলার করে তোমাদের dhawalgiri Mandir, যেটাকে বিশ্ব শান্তি স্তুপ বা Sanchi stupa বলা হয়, সেখানে পৌঁছাতে হবে।
তো আমাদের দেখো এই ট্রাভেলার গাড়ি চলা শুরু হয়ে গেছে। এবার আমরা যাব ধবলগিরিতে। তো এই সরকারি বাসে আসার একটাই সুবিধা যে এখানে এক্সট্রা কোনো পে করতে হবে না। আর যদি তোমরা প্রাইভেটে আসো তাহলে কিন্তু তোমাদের বাস ওখানে নামিয়ে দেবে। এবার তোমাদের আলাদাভাবে গাড়ি বুক করে তারপরে তোমাদের ধবলগিরি যেতে হবে।
তো এই দেখো পাহাড়ের রাস্তাটা দেখো একবার, রাস্তাটা আমরা পাহাড়ে উঠছি। তো আমরা পৌঁছে গেছি, আর আমাদের গাড়ি এখানে নামিয়ে দিল।
8:10 पर गाड़ी रवाना होगा। 8:10 पे गाड़ी ছাড়বে।
এখানে আমাদের ঘোরার টাইম হলো 20 মিনিট।
ବୋତଲରେ ଗୋଟେ ପାଣି ଆଣିକି ଆସ।
তো চলো ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এটা হলো বিশ্ব শান্তি স্তুপ। আর এই দেখো ম্যাডাম তো গিয়ে প্রথমে ছবি তোলা শুরু করে দিয়েছে। তো এই দেখো এখানে আমরা চপ্পল খুলে এবার যাব ওপরে। চলো তোমাদের এবার Sanchi স্তূপটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো শুরুতেই এই মন্দিরে চারটে বুদ্ধর মূর্তি রয়েছে। এটা হলো ফার্স্ট মূর্তি।
আর মন্দিরের বাইরে এরকম করে পুরো রাউন্ড করে ঘোরা যায় এই সাইড দিয়ে। আর নিচে দেখো, নিচের ভিউটাও খুব সুন্দর।
এই যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছ, এটা আগে নাম ছিল রক্ত নদী, আর এখন হয়েছে দয়া নদী। তো এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল আর অশোক প্রায় 1 থেকে 1.5 লক্ষ সৈন্যকে হত্যা করেছিল। সেই জন্য সেই রক্তটা এই নদী দিয়ে বয়ে গেছিল আর পুরো লাল হয়ে গেছিল, সেই জন্য এর নাম হয়েছিল রক্ত নদী। কিন্তু অত মানে রক্ত দেখার পরে অশোকের পরিবর্তন হয়েছিল, সেই জন্য সে এই শান্তিস্তূপটা বানিয়েছিল।
এটা হলো সেকেন্ড মূর্তি।
কি গো,
চলো আমরা এদিক দিয়ে ঘুরছি, আরো দুটো মূর্তি রয়েছে ওই সাইডে, ওটাও তোমাদের দেখাবো।
কি গো,
আর পাহাড়ের চারিদিকের ভিউটা দেখো তোমরা একবার, দারুণ লাগছে, দারুণ, পুরো উপর থেকে দারুণ লাগছে দেখতে। তো চলো তোমাদের আরেকটা মূর্তি দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে গেলে আরেকটা ছোট মূর্তি আছে, শিব মূর্তি, মানে শিবের মন্দির আছে, তো সেখানে আমরা এখন যাচ্ছি না। আর এটা হলো 3 নম্বর মূর্তি। মন্দিরের চারিপাশে সমস্ত ধরনের কারুকার্য করা রয়েছে, দেখতেই পারছো। আর এইবার দেখো তোমাদের এই ফোর্থ মূর্তিটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোর্থ মূর্তি। তো এবার আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। এই দেখো এইখান দিয়ে উঠে এসেছিলাম। আর তোমাদের মন্দিরটা আরেকবার দেখিয়ে দিই এই সাইড দিয়ে। এই দেখো সেই মন্দিরটা।
তো এবার আমরা আমাদের জুতোগুলো পরে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। যে কটা সিঁড়ি আমরা উঠে এসেছিলাম সে কটা সিঁড়ি দিয়েই আমাদের এবার নিচে যেতে হবে। আর নিচে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাস। এই জায়গাটার পরিবেশটা এতটাই ভালো যে এখানে এসে সময় কাটাতে গেলে মানে সময় কোথা দিয়ে চলে যাবে বোঝা যাবে না।
যেখানে দাঁড় করেছিল তার থেকে একটু নিচে নেমে বাস আমাদের দাঁড়িয়েছে। তো চলো আমরা বাসের ওখানে যাচ্ছি।
এবার আমরা আবার আমাদের সেই টেম্পো ট্রাভেলার করে বাস স্ট্যান্ডে যাব।
তো আমাদের বাস আবার সেই বাস বলছি কেন, সরি, টেম্পো ট্রাভেলার আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এবার আমরা যাচ্ছি বাসের কাছে।
চলে এসছে।
তো এবার আমাদের নেক্সট সাইট সিন হলো লিঙ্গরাজ মন্দির। আর এই লিঙ্গরাজ মন্দিরের ভিডিও থাকবে পরের পার্টে, সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।